পুজো মানে আবেগ, পুজো মানে প্রেম, পুজো মানে উড়ু উড়ু। গোটা শহর কার্যত মেতে উঠেছে, মহালয়া হয়ে গেছে, দেবীপক্ষ শুরু হয়ে গেছে, চারিদিকে পুজো প্যান্ডেল উদ্বোধন, তেলিপুকুর থেকে উল্লাস, নবাবহাট ম ম করছে পুজোতে। কিন্তু পুজোয় যেটা গুরুত্বপূর্ণ ভূমিকা, সেটা যে এলাকার মানুষ এবং প্রতিবেশী যারা আছেন, তারা অবশ্যই যান নিয়ন্ত্রণের ক্ষেত্রে ভূমিকা পালন করবে। কারণ আপনাদের জন্যই হচ্ছে যে এখানকার ট্রাফিক ব্যবস্থা, ট্রাফিক পুলিশ রয়েছে, পুলিশ সুপার রয়েছেন, কাজ করছেন। আমরা সবসময় গতির বিরুদ্ধে, সেফ ড্রাইভ সেভ লাইফ বারবার বলি, আজও বলছি। তাই বিরাটা সাব ট্রাফিক গার্ড হোক, পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার তিনি কাজ করছেন এবং আজকে ঘটনা আমরা বলেছি। তাই এই যে আলোময় পরিস্থিতি, যে বর্ণময় ছটা যা আমাদেরকে মুগ্ধ করবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। এখানকার যারা সিভিক আছে তারা কাজ করছেন, এখানে যারা পুলিশ তারা কাজ করছেন, তাদের অনবদ্য ভূমিকা রয়েছে। আমরা মনে করি অন্তত যে safe drive and save life is very important in our, আমাদের সিস্টেমের জন্য। তাই সহযোগিতারা অবশ্যই করবেন, পুলিশকে সহযোগিতা করবেন, অবশ্যই ট্রাফিককে সহযোগিতা করবেন। হয়তো আপনাদের ধারণা দেবো যে আমরা বোধহয় পুলিশের পক্ষে, আমরা বলছি যে আমরা মানবিক সংবাদ ও সাংবাদিকতা যখন গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, তখন তো ট্রাফিক নিয়ন্ত্রণের ভূমিকার কথা আমরা বারবার করে বলবো। তাই তেলিপুকুর থেকে যারা আসবেন, মানে দক্ষিণ দামোদর থেকে পুজোর সময়, এদিকে শক্তিগড়, গাংপুর, এদিকে পালসিট, জামালপুর, এদিকে দেওয়ানদিঘি, এদিকে যত এলাকা আছে, শহরকে যানজট করবেন না, আর গতি নিয়ন্ত্রণ রাখবেন। বাইক যারা চালাচ্ছেন, আমাদের একটা পরামর্শ দ্য কোয়েরির, যারা তরুণ প্রজন্মের ছেলে মেয়ে আছেন না, ফট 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 আওয়াজ করাবেন না, কান ফেটে যাবে, অনেকে জীবন চলে যেতে পারে। এই যে যেগুলো দেখছেন, এই যে এগুলো কিন্তু পুজোর সময় ব্যারিকেড করা হবে, কারণ হচ্ছে যাতে কোনোভাবে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, কোনো দুর্ঘটনা না ঘটে, তার জন্য ট্রাফিকের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। আরে সবসময় আমরা পুলিশের বিরুদ্ধে বলি, পুলিশকে নিয়ে, না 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 না, আমরা traffic system, signal system আমরা বারবার বলি। তাই বিরাটা সাব ট্রাফিক গার্ড নিয়ে আজকে বলছি, আগামীকাল গোলাপবাগ সাব ট্রাফিক গার্ড নিয়ে বলবো। যে ভালো কাজ করবে তার হয়ে আমরা আছি, কিন্তু মানুষ যদি হয়রানি হয় বলবো আমরা। আজকে গোলাপবাগ সাব ট্রাফিক গার্ডের গল্প বলছি না, পরে বলবো। তাই এখানকার যিনি দায়িত্বে রয়েছেন তার প্রতি আমাদের আবেদন আপনি নিশ্চয়ই বা আপনার টিম কাজ করবে এবং সংবাদ মাধ্যমের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে The Quiry. আমরা সেফ ড্রাইভ সেভ লাইফের পক্ষে, গতি নিয়ন্ত্রণের পক্ষে, প্রাণ যাতে বলি না হয় তার আমরা মানুষকে সজাগ করার চেষ্টা করছি। তাই রেলিংয়ের মধ্যে, রেলিংয়ে এসে কিন্তু যারা ধাক্কা না মারেন, এই ধাক্কায় কিন্তু আপনার জীবন চলে যেতে পারে। এটা West Bengal police, West Bengal police traffic এগুলো সব রাখা আছে। কারণ লালটু শ্রী সংঘ, সবুজ সংঘ, সর্বমিলন, গদ্যচটি, এদিকে তেলিপুকুর, সর্বত্র ভিড় হবে। বুড়ির বাগান, এদিকে বাদামতলা, ভিড় ভয়ঙ্কর, মানুষের ভয়ঙ্কর, মানে মানুষ টানেই আসবে, ভালোবাসায় আসবে। আর আমরাও ভালোবাসা দিতেই চাই। এক ফালি আকাশের মাঝে আমরাও অন্তত একটু চন্দ্রবিন্দু তো হতেই পারি আমরা। তো আমরা যে বলছি কথাগুলো, ভাবছেন কি আমরা পুলিশের পক্ষে কথা বলছি? পুলিশের বিরুদ্ধে বলছি না। সবসময় ওখানে বলবো বলুন তো, যদি ট্রাফিক ভালো কাজ করে, পুলিশ যদি কাজ করে, পুলিশ সবসময় কিন্তু আবার আপনাদের বন্ধু হতে পারে। আপনাকে বন্ধু হতে গেলে আপনাকে তেল মাখানোর দরকার নেই। কারণ সর্ষের তেলের দাম অনেক, পাম তেলের দাম অনেক, যা আপনার দরকার নেই। আজকে এগুলো বলতে চাইছি না। তাই পুজো শুরু হয়ে গেছে, মা দুর্গার আগমন কৈলাস থেকে শুরু হবে। আমরাও আছি গোটা বাংলা জুড়ে, हम देश भर के घूमते भी हैं, चाहे बंगाल हो, चाहे दिल्ली हो, चाहे मुंबई हो, हर जगह में जाते भी हैं। अरे भाई, कम से कम एक प्यार तो कीजिए, लाइक करा दीजिए कम से कम। हाँ, एक लाइक कराने से हम बहुत दूर तक जा सकते हैं, कोशिश करेंगे। आज है 10, कल 1000 हो जाएंगे व्यूअर्स, फॉलोअर्स। लाख लाख की जहाँ पर बात है, हम तो लाख लाख नहीं है, मगर एक दिन न एक दिन इरादा बुलंद हो तो हम जरूर आलो की जहां पर भूमिका है, जो सूरज की किरण होता है, उसकी तरह स्पष्ट रूप से आएंगे उभर के। সবাই ভালো থাকবেন। বিরাটা সাব ট্রাফিক গার্ডের প্রতি আমার অভিনন্দন এবং গোলাপবাগ সাব ট্রাফিক গার্ডকেও আমার অভিনন্দন। আর বর্ধমানে পুলিশ সুপার, আপনাকেও আমার অভিনন্দন। The কোয়েরির তরফ থেকে আপনাদের পুজো খুব কঠিন থাকবে, আপনাদের নিয়ন্ত্রণ করতে হবে, কোনো ঘটনা না ঘটে, ট্রাফিক নিয়ন্ত্রণ। সবাই ভালো থাকবেন। আপনাদের পরিবার আছে জানি, কিন্তু আপনাদেরকে কাজ করতে হয়, সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা, আমাদেরও তাই আছে। আমাদের জীবনটা খুব কঠিন জানেন তো, কঠোর। আমাদেরও পরিবার আছে, কিন্তু আমাদেরকে তো কাজ করতে হবে। তাই না দলদাস, না কোনো जागीरदार। भाई, हम पत्रकार है, अपना आंखों से देखते भी हैं, नजर से नजर मिलाते हैं, प्यार भी करते, इजहार भी करते। और रही बात मोहब्बत, एक बटन दबा दीजिए। নমস্কার, আমি নয়ন রায়। আমি কেন হিন্দিতে বললাম? সারা ভারতবর্ষে নজর থাকবে, বহু মানুষ বর্তমানে যারা পৃথিবীতে রয়েছেন তারা দেখবেন। সেফ ড্রাইভ সেভ লাইফ গুরুত্বপূর্ণ, মাথায় রাখবেন। আমার চিত্র সাংবাদিক সমীর দফাদার, আমি নয়ন রায়, বিরাটা, বর্ধমান।